এখন ঢুকে যাচ্ছি একটা কলার বাগানে। এই দেখুন কলা ছোট ছোট এখন হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে বিদেশে আছে।
আগের দিনের ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ, মানুষের সাধারণ জীবনযাপন আপনাদেরকে আকৃষ্ট করেছে। আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটাও আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি এসি রোডের ওপরে। এই রোডটা ধরে যদি যাওয়া যায় তাহলে আপনারা আলিপি পৌঁছে যাবেন। তো রাস্তায় ডাব দেখতে পেলাম, তো ভাবলাম একটা ডাব খাই। এখানে যে এত নারকেল পাওয়া যায়, ডাব পাওয়া যায়, কিন্তু দাম কম নয়, ষাট টাকা নিচ্ছে। আমরা যে জায়গায় থাকি মোলাকোড়া, ওখানে পঞ্চাশ টাকা নেই, এখানে আবার ষাট টাকা বলছে।
এটার ভেতরে একটা শাঁস বেরোয়, এটা খেতে দারুণ লাগে। আমি একদিন এটা দিয়ে না রান্না করেছিলাম, এত সুন্দর হয়েছিল, একটা মাছ রান্না করেছিলাম।
सिस्टर, इसको निकलना है, इसको इसको ओ।
हाँ ओके।
আলিপি জেলাতে চারিদিকে শুধু জল আর জল দেখতে পাবেন, প্রাকৃতিক পরিবেশে ভরা। কিন্তু বন্যার সময় মানুষের দুর্গতির শেষ থাকে না। দু হাজার আঠেরো সালে একবার বন্যা হয়েছিল, তখন আমার বিয়ে হয়নি। সেই বছর এত পরিমাণে বন্যা হয়েছিল, আমাদের মোলাকোড়া পর্যন্ত জল চলে গিয়েছিল। আমাদের বাড়িটা যেহেতু উঁচুতে আছে, তো আমাদের বাড়ি পর্যন্ত জল যায়নি, কিন্তু আমাদের পেছন দিকে যে বাড়িটা রয়েছে সেখান পর্যন্ত কিন্তু জল চলে গিয়েছিল।
এইগুলো কি বলুন তো, এইগুলো হচ্ছে নারকেলের দড়ি। নারকেলের যে ছোবড়াগুলো, সেই ছোবড়াগুলোকে বের করা হয়, তারপরে সেগুলোকে পাকিয়ে হ্যান্ডলুম যে মেশিন আছে সেই মেশিনের দ্বারা এইগুলো দড়িগুলো তৈরি করা হয়। তো এইগুলো বিক্রির জন্য রাখা হয়েছে। এইগুলো কি কাজে লাগে জানেন তো, আপনাদেরকে বলি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা যখন বৃষ্টি হয় তখন মানে বৃষ্টির সাথে সাথে মাটি নিয়ে চলে যায়। তো এই মাটি যাতে না নিয়ে যায় সেই জন্য ওই নারকেলের যে তৈরি দড়িগুলো পাকিয়ে ওই রকম ম্যাটের মতো বানানো হয়েছে, সেগুলো বিছিয়ে দেওয়া হয় একদম পুরো, তাহলে এই মাটিগুলো কিন্তু নিয়ে যেতে পারে না। এই কাজে এটা ব্যবহার হয়। আর এই দেখুন কত ধান হয়েছে, একটু ক্যামেরাটা ঘোরা ওইদিকে, কত ধান হয়েছে দেখুন। আলিপিতে প্রচুর ধান। এইগুলো হচ্ছে আপনার মাট্টা রাইস। আমাদের যেমন বিভিন্ন রকমের ধান হয়, লোকাল ধান, স্বর্ণ, তারপর হ্যাঁ বারিশ মতো লাগবে।
ये बारिश में ये बारिश में लेट गया।
এখনো পাকেনি ধানগুলো পুরোটা, আরো কিছুদিন পর এগুলো কাটা হবে। আর এই দেখুন আমরা এখন এইদিকেও রয়েছে, দু সাইডে রয়েছে, আর মাঝে রাস্তাটা কি সুন্দর দেখুন, ঠিক যেন মনে হচ্ছে ছবির মতো, তাই না? এই নারকেল বাগানের এই এইরকম যদি আপনারা ভাবুন তো, আপনারা আমার হাত ধরে এইরকম ঘুরে বেড়াচ্ছেন, কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, মাঙ্গুম্বো এই গ্রামটার নাম। তো এই গ্রামগুলোর নামগুলো একটু কঠিন কঠিন, আমাদের উচ্চারণ করতে একটু কষ্ট হয়। আর এই দেখুন কলা ধরেছে, এটা হচ্ছে কলা বাগান। কলা বাগানে এখন ঢুকে গিয়েছি আমরা। দেখুন কলা ধরেছে প্রত্যেকটা গাছে কলা, তারপরে দেখুন নারকেল, দেখছেন? এই দেখুন কলা ছোট ছোট এখন হয়েছে।
ये गाड़ी में बैठ के भी ऐसा पकड़ाएगा, उधर तक देखेंगे।
হ্যাঁ, এই দেখুন কত কলা ধরেছে। আর দেখুন কত ডাব, দেখুন শুধু এত যে এখানে ডাব, কিন্তু ডাবের কত দাম, ষাট টাকা করে নিল এই আজকে যে ডাব খেলাম। আমাদের আবার মোলাকোড়াতে পঞ্চাশ টাকা নেয়, এখানে ষাট টাকা। এক গাছ করে ধরেছে।
তো আমরা একটু গ্রামের ভেতর দিকটাতে যাচ্ছি। পুরো রাস্তাটা জুড়ে দেখুন কলা আর নারকেলের গাছ, কি সুন্দর দেখতে লাগছে না? একদম পুরো যেন মনে হচ্ছে ছবি। তো দু হাজার আঠেরো সালে যখন এখানে বন্যা হয়েছিল, আমাদের গ্রামে যে জল ঢুকে গিয়েছিল, তো পুরোটা বলা হলো না। যাদের নিচু দিকে বাড়ি ছিল তাদের অনেকের বাড়িতে জল ঢুকে গিয়েছিল। নৌকা নিয়ে, মানে ওদের বাড়ি থেকে রেস্কিউ করা হয়েছিল নৌকা নিয়ে, নৌকা নিয়ে নিয়ে তাদেরকে আনা হয়েছিল উঁচু জায়গাতে। আমাদের বাড়িতেও দু তিনটে ফ্যামিলি ছিল, ওই ছোট্ট একটা বাড়ি। তখন আমাদের দোতলাটা সবে মাত্র হয়েছে, সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়নি। একসাথে রান্না করা, খাওয়া, আমার শাশুড়ি মা সমস্ত কিছু করেছিলেন। তখন আমাদের বাড়িতে মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মা, আমার বর, দেওর, ওরা সব বাইরে। তো সেই এক কাণ্ড গিয়েছে।
তো এই দেখুন লোকাল লাইফ, নারকেলের যে মালা সেগুলো শুকনো করতে দেওয়া হচ্ছে, এইগুলো জ্বালানি করবেন। এই দিকটাতেও অনেক গ্রাম আছে।
আমাদের গ্রামটা মোলাখোড়া, সেটা মেন রোডের ওপরে, এমসি রোডের ওপরে, কিন্তু এই সমস্ত গ্রামগুলো ভেতর দিকে, মেন রোডের ওপরে নয়। আপনারা যারা কেরালা ঘুরতে আসেন এজেন্সির মাধ্যমে, তাদেরকে কিন্তু এই সমস্ত গ্রামগুলো দেখানো হয় না।
কি বলছে দেখুন আমার কর্তা, বলছে এই বাজেটে মানে আমাকে যে ঘুরতে নিয়ে এসেছে, ব্লগ নিতে এনে মানে নিতে এসেছি আমি ওর সাথে, ওকে খাওয়াতে হবে। ও আমাকে বাজেট দিয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি আর একটা পাইনাপেল জুস।
গ্রামের ভেতরে যে রাস্তাগুলো দেখালাম সেগুলো কাঁচা পাকা, কিন্তু ভাঙাচোরা নয়। আর এই রাস্তাটা দেখুন, ঠিক যেন মনে হচ্ছে বিদেশের মধ্যে আমরা আছি।
রাস্তাঘাট এত ঝকঝকে চকচকে।
আর এই যে ব্যাকওয়াটার্স, কেরালার এক একটা জেলা এক এক রকমভাবে সুন্দর।
আমরা যে জায়গায় থাকি, আমাদের গ্রামের নাম মোলাকোড়া, সেটার নাম মাত্রই আলিপি জেলায়। আমরা একদম শেষ প্রান্তে থাকি আলিপির, আমরা বর্ডারে থাকি, পাত্তানামদিঠা আর আলিপির বর্ডারে। আমাদের গ্রাম থেকে আমরা তিনটে জেলাকে কাভার করতে পারি, মানে আমরা যদি চাই যে ঘুরতে যাব একদিনের জন্য, আমরা তিনটে জেলাতে ঘুরতে যেতে পারি। কোট্টায়াম জেলা, আলিপি তো আমাদের নিজস্ব জেলা, পাতানামদিঠা জেলা, আর আরেকটা হচ্ছে আপনার কোল্লাম জেলা। দেখুন জল আর জল, কি সুন্দর লাগছে না? আশা করছি আপনাদের খুব ভালো লাগছে আর আপনারা খুব এনজয়ও করছেন। জানাবেন ব্লগের শেষে কমেন্ট করে।
मेरा एक सपना है, पता है क्या?
हाँ
पूरा इंडिया में घूमूं, मुझे पूरा इंडिया देखना है, कैसा है पूरा इंडिया।
हाँ ठीक।
अभी तक मैं मेरा झारखंड, वेस्ट बंगाल, वेस्ट बंगाल में पूरा नहीं देखा, फिर भी I have concept, even Jharkhand also. अभी अभी मैं केरला में हूँ, केरला देख रही हूँ, जान रही हूँ। बेंगलोर में थी तो वहाँ पर थोड़ा सा मुझे नॉलेज है, पूरा नहीं है बट थोड़ा सा है।
हाँ।
अभी मुझे और तमिलनाडु जाना है, पूरा साउथ कंप्लीट करना है first.
हाँ।
After that I will go all over the India. पूरा इंडिया मुझे घूमना है सोनामणि।
हाँ।
তো আমরা খেতে ঢুকে গিয়েছি গ্রামের একটা রেস্টুরেন্টে। বরের তো আগে থেকে বলা ছিল তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি, একটা শর্তে বিরিয়ানি খাওয়াতে হবে। তো চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। এটা যেহেতু গ্রামের রেস্টুরেন্ট তাই আমাদেরকে স্পুন দেয়নি, হাতে করেই নিতে হচ্ছে। তো সে যাই হোক, ভালো গন্ধ বেরোচ্ছে, আশা করছি খেতে ভালোই লাগবে। খুব ভালো খেলাম বিরিয়ানিটা। বিরিয়ানি ওখানে জুস ছিল না, ফ্রেশ জুস ছিল না, তো নিলাম না, সেই জন্য আমরা আইসক্রিম নিলাম। টোটাল বিল হলো আমাদের তিনশো আশি টাকা। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।